জান্নাতে নিরামতে আমার নবী নন্দিনী, জান্নাতে নিরামতে
আমার নবী নন্দিনী।
তাহলে জান্নাতি হতে গেলে তোমাকে পর্দা পশিদা হতে হবে। বিনা পর্দায় কোনোদিন জান্নাতে যাওয়া যাবে না। আমাদের মা বোনেদের বলবো, বিনা পর্দায় কোনোদিন জান্নাতে যাওয়া যাবে না। শুধুমাত্র 8:30 বাজে এই কটকটি, হুড়ুম বাজার, জিয়ন কাটি, এইসব খুকুমনি, হোম ডেলিভারি, এইসব সিরিয়াল দেখলে জান্নাতে যাওয়া যাবে না। বুঝতে পারেননি? এইসব সিরিয়াল দেখলে জান্নাতে যাওয়া যাবে না। তবে মাশাআল্লাহ, এদিককার মা বোনেরা সব সিরিয়াল টিরিয়াল দেখে না। এদিকে এখনো টিভি ঢুকেনি, তাই তো নাকি? এদিকে এখনো টিভি ঢুকেনি। আমি যে এইসব সিরিয়ালের যা নাম করেছি, মা বোনেরা বলো কিছু বুঝতে পারিনি। এরা মনে মনে করতেছে আমাদের ওদিক সিঙ্গারা লাড্ডু টাড্ডু এইসব। মাশাআল্লাহ, যাক, ছোট্ট করে একটি মায়েদের শানে কালাম পরিবেশন করব, তারপরে তৌফিক আলম তিনি, মাশাআল্লাহ, যাক, ছোট্ট করে একটি মায়েদের শানে কালাম পরিবেশন করব, তারপরে তৌফিক আলম তিনি কালাম পরিবেশন করবে। ঠিক আছে? একটি মায়েদের শানে কালাম পরিবেশন করবে, একটু মনোযোগ সহকারে শুনবেন। যাদের মা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, তাদের জন্য এই কালামটি লেখা। যাদের মা দুনিয়ার জমিন থেকে গহীন কবরে চলে গিয়েছে, তাদের জন্য এই কালামটি লেখা। একটু মনোযোগ সহকারে শুনতে হবে, আশা করি ভালো লাগবে। কেউ কথা বলবেন না, কেউ কথা বলবেন না। আমাদের মা বোনেদের বলবো একটু গেটটার দিকে একটু এধারে সরে আসুন, এদিকে একটু সরে আসুন, গেটটা জাম করবেন না, অনুরোধ করে বলছি। আসুন, ছোট্ট করে পরিবেশন করছি, ধীরে ভাবে শ্রবণ করুন। একটু তকবীর দাও তো, নারে তাকবীর। মাশাআল্লাহ। মাকে কে কে ভালোবাসে একটু হাত তোলো তো দেখি। মাশাআল্লাহ, সবাই ভালোবাসে তো, মাকে ভালোবাসে তো? যাক, মাশাআল্লাহ, যাও, হাত নামাও। আচ্ছা, আমি একটা প্রশ্ন করব, যে আগে হাত তুলবে তাকে আমি 20 টাকা উপহার দেবো। আচ্ছা, কে কে মাকে গালাগালি দাও, হাত তোলো দিন দেখি। হ্যাঁ, ব্রেক ফেল করেছে। যাক, মাকে গালাগালি দাও না তো নাকি? হ্যাঁ, মাকে গালাগালি দেবে না, ঠিক আছে? যাক, মাকে ভালোবাসবে। আসুন, ছোট্ট করে পরিবেশন করছি একটি মায়েদের শানে কালাম। যাদের মা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, তাদের জন্য এই কালামটি লেখা। একটু মনোযোগ সহকারে শুনবেন, আশা করি ভালো লাগবে। দাও, সাউন্ড দাও। মাগো তোমায় ছেড়ে কেমনে থাকি দূরে, পাই না তোমার ভালোবাসা। পাই না তোমার ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। তো দাও নারে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই মায়ের থেকে ভালোবাসা কেউ দিতে পারে? হ্যাঁ, দিতে পারবে না। মনে রাখবেন, মায়ের থেকে যে বেশি ভালোবাসবে সে হচ্ছে মা নয়, সে হচ্ছে ডাইনি, টাকা ছাড়ার জন্য ভালোবাসে। হ্যাঁ, কিন্তু অনেক অনেক যুবক ভাইরা বলে, যেমন আমার মায়ের থেকে শাশুড়ি বেশি ভালোবাসে, তাই তো নাকি? হ্যাঁ, শাশুড়ি বেশি ভালোবাসে। হ্যাঁ, যেমন আমার জিজ্ঞাসা করলে আমি কি বলবো? হ্যাঁ, শাশুড়িকে ভালোবাসে।
বিশাল চালাক। যাক, ছোট্ট করে পরিবেশন করছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। যাদের মা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে তাদের জন্য এই কালামটি লেখা, আশা করি ভালো লাগবে। কবি কি লিখছে মনোযোগ সহকারে শুনে থাকুন। মাগো তোমায় ছেড়ে কেমনে থাকি দূরে, মাগো তোমায় ছেড়ে কেমনে থাকি দূরে,
পাই না তোমার ভালোবাসা, পাই না তোমার ভালোবাসা,
এই জগতে মিলবে কে মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কে মায়ের ভালোবাসা। মাগো তোমায় ছেড়ে কেমনে থাকি দূরে, মাগো তোমায় ছেড়ে কেমনে থাকি দূরে,
পাই না তোমার ভালোবাসা, পাই না তোমার ভালোবাসা,
এই জগতে মিলবে কে মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কে
মায়ের ভালোবাসা।
মাগো তোমার স্মৃতিগুলো আজ
মনে পড়ে, কোথায় আছো কেমন আছো তোরে মাটির ঘরে, মাগো কোথায় আছো কেমন আছো তোরে মাটির ঘরে।
মাগো তোমার স্মৃতিগুলো আজ
মনে পড়ে, কোথায় আছো কেমন আছো তোরে মাটির ঘরে, মাগো কোথায় আছো কেমন আছো তোরে মাটির ঘরে।
আল্লাহ তুমি আমার মাকে ও বাবা,
মাগো
আল্লাহ তুমি আমার মাকে দিও
তোমার দয়া,
আল্লাহ তুমি আমার মাকে
দিও তোমার দয়া।
এই জগতে মিলবে কে মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কে মায়ের ভালোবাসা। মাগো তোমায় ছেড়ে কেমনে থাকি দূরে, মাগো তোমায় ছেড়ে কেমনে থাকি দূরে,
পাই না তোমার
ভালোবাসা,
পাই না তোমার
ভালোবাসা, এই জগতে মিলবে কে মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কে
মায়ের ভালোবাসা।
মাগো তুমি এই দুনিয়ায় ছিলে
অনেক দুঃখে, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে, মাগো কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে।
মাগো তুমি এই দুনিয়ায় ছিলে
অনেক দুঃখে, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে, মাগো কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে।
দেবে না মায়ের মতো ও বাবা।
মা গো মা,
ভেবে দেখো মায়ের মতো কোথাও এমন মায়া, ভেবে দেখো মায়ের মতো কোথাও
এমন মায়া, এই জগতে মিলবে কে মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কে মায়ের ভালোবাসা। মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে,
পাই না তোমার ভালোবাসা, পাই না তোমার
ভালোবাসা, এই জগতে মিলবে কে মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কে
মায়ের ভালোবাসা।
মা বলে ডাকবো কাকে আমি দুনিয়াতে, মা ডাকতে অতি মধুর ছিল আমার কাছে, মা ডাকতে অতি মধুর ছিল আমার কাছে।
মা বলে ডাকবো কাকে, মা বলে ডাকবো কাকে আমি
দুনিয়াতে, মা ডাকতে অতি মধুর ছিল আমার কাছে, মা ডাকতে অতি মধুর ছিল আমার কাছে।
তোমার স্মৃতি আঁকড়ে ধরে ও বাবা,
মা গো মা,
তোমার স্মৃতি আঁকড়ে ধরে কাঁদি একা একা, তোমার স্মৃতি আঁকড়ে ধরে কাঁদি
একা একা, এই জগতে মিলবে কে মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কে মায়ের ভালোবাসা। গো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, গো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে,
পাই না তোমার
ভালোবাসা,
পাই না তোমার
ভালোবাসা, এই জগতে মিলবে কে মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কে
মায়ের ভালোবাসা।
যখন মায়ের কথা মনে পড়ে যায়, মা যে ঘরে থাকে সেই ঘরেতে চলে যায়। যখন মায়ের কথা মনে পড়ে যায়, মা যে ঘরে যে কামরায় থাকে সেই ঘরেতে চলে যায়। দেখি সেই মায়ের পানের বাটাটা সেইভাবে সেখানেই রাখা আছে, মায়ের সেই বড় বড় পাওয়ারওয়ালা চশমা সেইভাবে সেখানেই রাখা আছে, মায়ের সেই বেঁকা লাঠি সেইভাবে সেখানেই রাখা আছে। কিন্তু জনম দুঃখে নিয়ে মা মা করে চিৎকার করছি, মা তো আর সেই ঘরে সাড়া দেয় না, মা তো আর সেই ঘরেতে সাড়া দেয় না। তাই সে ছন্দে আমার প্রিয় কবি কি লিখছে একটু মনোযোগ সহকারে শুনতে থাকুন।
তোমার কথা পড়লে মনে
ছুটে যেতাম আমি
মায়ের কথা বললে মনে ছুটে যেতাম আমি, দেখে আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি, দেখে আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি। মায়ের কথা বললে মনে ছুটে যেতাম আমি, দেখে আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি, দেখে আগের মতো সবই আছে
নেই শুধু তুমি।
সিরাজ সবই আছে ও বাবা। সিরাজ সবই আছে শুধু মায়ের ভালোবাসা, সিরাজ সবই আছে শুধু মায়ের ভালোবাসা,
এই জগতে মিলবে কে মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কে মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কে জনম দুঃখীর দেখা গো, এই জগতে পাবো
ঘটকপুকুর হচ্ছে, ঘটকপুকুর।
মায়ের হাতের খানা। যাদের মা দুনিয়ার জমিনে এখনো বেঁচে আছে, একটু সেবা করার চেষ্টা করবেন, একটু সেবা করার চেষ্টা করবেন। আসুন এখন, আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 মিনিট সময়, আচ্ছা যাক। এই ছোট্ট বাচ্চা একটি কালাম পরিবেশন করছে, আপনারা দৃষ্টি পাবে শ্রবণ করবেন। তারপরে তৌফিক আলম তিনি নিত্য নতুন কালাম পরিবেশন করবে, আপনারা দৃষ্টিভাবে শ্রবণ করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জীবন পাখি যে যাবে রে উড়ে, রইবে খাঁচা তোর শূন্য করে। জীবন পাখি যে যাবে রে উড়ে, রইবে খাঁচা তোর শূন্য করে। মিছে মায়া মিছে হাসা মিছে খেলা, মিছে মায়া মিছে হাসা মিছে খেলা, উঠে গেলে প্রাণ পাখি সবই হবে পর। ডাকেছে আধার কবর, ডাকেছে আধার কবর, ডাকেছে আধার কবর, ডাকেছে আধার কবর। রঙিনে পৃথিবী রঙিন ছবি, কালোতে ঢেকে যাবে হারালে সবই। রঙিনে পৃথিবী রঙিন ছবি, কালোতে ঢেকে যাবে হারালে সবই। ছিন্ন হয়ে যাবে মায়ার শহর, ছিন্ন হয়ে যাবে মায়ার শহর, তুমি থাকবে পরে। ডাকেছে কবর, ডাকছে আধার কবর, ডাকছে আধার কবর, ডাকছে আধার কবর। সাজানো গোছানো তোমার ফুরালে সব হয়ে যাবে পর। সাজানো গোছানো তোমার ফুরালে সব হয়ে যাবে পর। জীবনে শেষ বিড়ি যাবে জীবনে শেষ বিড়ি যাবে, সব কিছু ফেলে রেখে যেতে হবে। ডাকছে আধার কবর, ডাকছে আধার কবর, ডাকছে আধার কবর, ডাকছে আধার কবর। মিছে দুনিয়ায় করে পাপার কথা বড় গিয়েছে পরে। মিছে দুনিয়ায় করে পাপার কথা বড় গিয়েছে পরে। আজ বলে যত বলেছি বলে তোমার, আজ বলে যত বলেছি বলে তোমার, সমাধান করে নাও মন যাতে। ডাকছে আধার কবর, ডাকছে আধার কবর, ডাকছে আধার কবর, ডাকছে আধার কবর। জীবন পাখি যাবে রে উড়ে, রহিবে কাঁচা তোর শূন্য করে। মিছে মায়া মিছে আশা মিছে খেলা, মিছে মায়া মিছে আশা মিছে খেলা, উঠে গেলে প্রাণ পাখি সবই রবে পর। ডাকছে আধার কবর, ডাকছে আধার কবর, ডাকছে আধার কবর, ডাকছে আধার কবর। আসসালামু আলাইকুম।
টাইম কত হয়েছে? 25 2 মিনিট বাকি।
ঠিক যাক, এখন একটু বিরতি 2 মিনিট, যেহেতু আজান হবে, আজানের পর পর আবার কিছু কালাম পরিবেশন করা হবে।
বলে দাও তুমি। 25 যদি।